কোন দল জিতবে ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপ? গোটা বিশ্বের প্রতিটা মহাদেশের থেকে সেরা 32টা ক্লাবকে নিয়ে ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপ হচ্ছে। গ্রুপ স্টেজ শেষ হয়েছে, 16টা দল তৈরি নকআউট পর্বে লড়াই করতে। সবার প্রথমে দেখব কার সাথে কার খেলা পড়েছে প্রি কোয়ার্টার ফাইনালে। প্রথম ম্যাচ হবে ব্রাজিলের দুই ক্লাব বোটাফোগো আর পালমেইরাসের মধ্যে। পালমেইরাস দুরন্ত ফুটবল খেলে গ্রুপ এতে চ্যাম্পিয়ন হয়েছে। অন্যদিকে বোটাফোগো গ্রুপ পর্বে ইউরোপের চ্যাম্পিয়ন পিএসজিকে হারিয়েছিল। তারা নিজেও লাতিন আমেরিকার চ্যাম্পিয়ন দল। দুই দলেই আছে ব্রাজিল জাতীয় দলের প্লেয়ার। তবে এই ম্যাচে এগিয়ে থাকবে বোটাফোগো। দ্বিতীয় ম্যাচটি হবে চেলসি ভার্সেস বেনফিকা। এই ম্যাচের প্রেডিকশন করা খুব কঠিন। বেনফিকা যারা বায়ার্ন মিউনিখের সাথে থেকে গ্রুপের চ্যাম্পিয়ন হয়েছে, তাদেরকে হারিয়েছে। অন্যদিকে প্রিমিয়ার লিগের চেলসি শক্তিশালী স্কোয়াড নিয়ে আছে। Palmer, Enzo Fernandez, James, Neto আরও অনেক তারকা আছে। ফর্মের বিচারে বেনফিকা এগিয়ে থাকলেও চেলসির কাছে যে কোয়ালিটির প্লেয়ার আছে তাতে তারাই এগিয়ে থাকবে একটু হলেও। 3 নম্বর ম্যাচটা হবে পিএসজি ভার্সেস ইন্টার মিয়ামি। এই ম্যাচটা হবে মূলত মেসি ভার্সেস পিএসজি। এই ম্যাচে পিএসজির চান্স বেশি, কিন্তু তারপরেও এই ম্যাচ নিয়ে ফুটবল ফ্যানরা অপেক্ষা করে আছে। প্রথমবার চ্যাম্পিয়ন্স লিগ জেতার পর পিএসজি টার্গেট করে আছে প্রথমবার ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপ জিততে। 4 নাম্বার ম্যাচটা হবে ফ্লামেঙ্গো ভার্সেস বায়ার্ন মিউনিখ। এই ম্যাচটা খুবই আন্ডাররেটেড একটা ম্যাচ। একদিকে ব্রাজিলের লিগ জেতা ফ্লামেঙ্গো আর অন্যদিকে জার্মানির লিগ জয় করা ইউরোপের giant club Bayern Munich. Flamengo দলে যেমন আছে ব্রাজিল জাতীয় দলের 4 থেকে 5টা প্লেয়ার, তেমনি বায়ার্ন মিউনিখেও আছে জার্মান জাতীয় দলের 6 থেকে 7 জন প্লেয়ার। এই ম্যাচে ব্রাজিল ভার্সেস জার্মানির একটা ফিল পাওয়া যাবে। বড় দল হওয়াতে বায়ার্ন মিউনিখ একটু হলেও এগিয়ে থাকবে। 5 নাম্বার ম্যাচটা হবে ইন্টার মিলান ভার্সেস ফ্লুমিনেন্সে। চ্যাম্পিয়ন্স লিগের রানার আপ ইন্টার মিলান এই ম্যাচে অবশ্যই এগিয়ে থাকবে, কিন্তু ব্রাজিলের ফ্লুমিনেন্সেও তৈরি লড়াই দিতে। থিয়াগো সিলভার মতো লেজেন্ড আছে, প্লাস সাউথ আমেরিকার অনেক টপ কোয়ালিটি প্লেয়ার আছে এই দলে। 6 নাম্বার ম্যাচটা হবে ম্যানচেস্টার সিটি ভার্সেস আল হিলাল। এটা হবে টপ একটা ম্যাচ।
সৌদি আরবের আল হিলাল কেমন দল সেটা সবাই ভালো মতো দেখেছে রিয়াল মাদ্রিদের সাথে। এই দলের 8 থেকে 9টা প্লেয়ার আছে যারা ইউরোপের টপ ক্লাব থেকে গিয়েছে। রুবেন নিভেস, সাবিস, কুলিবালি, মিত্রোভিচ আরও অনেক তারকা আছে। আর এরা নিজেদের দেশের জাতীয় টিমেও এখনও খেলে। তবে অন্যদিকে আছে ইউরোপের জায়ান্ট ম্যানচেস্টার সিটি। তাই আল হিলাল যতই এশিয়ার সেরা ক্লাব হোক, এই ম্যাচে ম্যানচেস্টার সিটি এগিয়ে থাকবে। 7 নাম্বার ম্যাচটা হলো বরুশিয়া ডর্টমুন্ড ভার্সেস মন্টেরি। এই ম্যাচটা প্রেডিক্ট করা খুব কঠিন, কারণ ডর্টমুন্ড এই মুহূর্তে খুব বাজে ফর্মে আছে। গ্রুপে ছোট দলগুলোর সাথে কোনো মতে জিতেছে, যেখানে মেক্সিকোর মন্টেরি ভালো ডোমিনেট ফুটবল খেলে নকআউটে উঠেছে। তার ওপর তাদের ক্যাপ্টেন সার্জিও র্যামোস দুরন্ত ফর্মে আছে। সবশেষে 8 নাম্বার ম্যাচটা হলো রিয়াল মাদ্রিদ ভার্সেস জুভেন্টাস। গ্রুপের শেষ ম্যাচে রিয়াল মাদ্রিদ সেরা ফুটবল খেলে জিতেছে। অন্যদিকে জুভেন্টাস খুব বাজে খেলে ম্যানচেস্টার সিটির সাথে 5-2 গোলে হেরেছে। রিয়াল মাদ্রিদকে জাবি আলোনসো বদলে দিয়েছে, যেমন ডিফেন্স করছে, অ্যাটাক করছে, তেমনি মিডফিল্ডেও ডোমিনেট করছে। তাই এই ম্যাচে মাদ্রিদ অনেকটাই এগিয়ে থাকবে। আমার প্রেডিকশন হলো Botafogo, Chelsea, Bayern Munich, PSG, Manchester City, Real Madrid, Borussia Dortmund আর ইন্টার মিলান কোয়ার্টার ফাইনালে উঠবে। আর টুর্নামেন্ট জিতার বড় দাবিদার হবে রিয়াল মাদ্রিদ, পিএসজি আর ম্যানচেস্টার সিটি।